শালিকে উপহার এনে দেবে, জামা কাপড় কিনে দিবে, তাকে প্রয়োজনে ল্যাপটপ কিনে দিবে, প্রয়োজনে মানে আইফোন কিনে দেবে, এগুলো করবে।
দেবর তো এত কাছের, স্বামীর আপন ভাই যে, ও তো বড় আদরের, তো ওখানে পর্দা বা অন্য কিছু দরকার নেই, কিন্তু বাইরে খুব দরকার আছে।
জি, যে দেবর তো একেবারে মৃত্যুতুল্য। কারণ এই যে অবাধ মেলামেশা করতে গিয়ে যে হাজার হাজার মেয়েরা ধর্ষিতা হচ্ছে, হাজার হাজার মেয়েরা মানে দেখা যায় যে মানে পালিয়ে যাচ্ছে, পরকীয়ায় জড়ানো হয়েছে, তো হুজুরদের তো কোনো লস নেই, লস তো আপনাদেরই হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। পবিত্র মাহে রমজানের এই শুভ সময়ে যে যেখান থেকে দেখছেন চ্যানেল 24, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককেই। আমি খালিদ সাইফুল্লাহ বকসী। আর শুরু করছি আপনাদের জন্য আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। এই আয়োজনে প্রতিদিন কোনো একটা বিষয় নিয়ে আমরা কথা বলি। আজ আমরা কথা বলতে চাই বর, দেবর, শালিকা, দুলাভাই, এই যে আত্মীয়তার বন্ধন, এখানে আমাদের পারস্পরিক সম্পর্ক কেমন হওয়া উচিত, কিভাবে আমাদের চলাফেরা উচিত বা মুআমিলাত, মুআশিরাত, এই সকল বিষয় নিয়ে আমরা জানতে চাই, বুঝতে চাই। আর জানাতে আমাদের সাথে যোগ দিয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, উত্তরবাড্ডা কামিল মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষ ডক্টর আনোয়ার হোসেন মোল্লা আছেন আমাদের সাথে। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই, মানুষ হয়তো বলতেই পারে হুজুররা এত বেশি মৌলবাদী দৃষ্টিভঙ্গি, এত বেশি রক্ষণশীল, আমরা একটু প্রাণ খুলে মন খুলে মিশবো, ঘুরবো ফিরবো, আর ইসলামের নামে হুজুরদের খালি আপত্তি। কি বলবেন?
আসলে ব্যাপারটা বোধহয় এরকম নয়। ইসলাম অত্যন্ত চমৎকার, মননশীল, একটা উন্নত রুচিবোধ সম্পন্ন একটা জীবন বিধানের নাম। সেখানে সব ধরনের বিষয়গুলোকেই অ্যাড্রেস করা হয়েছে অত্যন্ত চমৎকারভাবে। ঘোরাফেরার ব্যাপারও ইসলামের সুনির্দিষ্ট দিক নির্দেশনা রয়েছে, সীমারেখা রয়েছে। ঘুরতে নিষেধ নেই, কিন্তু একটা সীমারেখা মেনটেন করে ঘুরতে হবে। আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করে আলাপচারিতা, গল্পগুজব করতেও নিষেধ নেই, কিন্তু সেখানে একটা সীমারেখা মেনটেন করে করতে হবে। কার সাথে কতটুকু সীমারেখা মেনটেন করে করা যাবে এই বিষয়টা ইসলাম চমৎকার করে ডিফাইন করে দিয়েছে, এবং যেটা করেছে সেটা মানুষের জন্য, যেটার মধ্যে কল্যাণ সেটাই করেছে। তো এখন আপনি যেটা বলেছেন যে আমরা একটু আনন্দ ফুর্তি করবো, হুজুরদের বাধা, বাধাটা তো হুজুরদের না, হুজুরদের তো কোনো সমস্যা নেই। বরং হয়েছে কি, এই যে অবাধ মেলামেশা করতে গিয়ে যে হাজার হাজার মেয়েরা ধর্ষিতা হচ্ছে, হাজার হাজার মেয়েরা মানে দেখা যায় যে মানে পালিয়ে যাচ্ছে, পরকীয়ায় জড়ানো হয়েছে, তো হুজুরদের তো কোনো লস নেই, লস তো আপনাদেরই হচ্ছে। হুজুররা যেটা করেছেন সেটা হলো যে একটা সঠিক দিক নির্দেশনা দিয়ে আপনাদের সংসারটাকে শান্তিপূর্ণ রাখতে চেয়েছেন। আপনাদের পরিবারে যেন ঝামেলা না হয় সেটা আপনারা মানে ওনারা এই দিক নির্দেশনা দিয়ে সেটা করতে চান। আপনার ওয়াইফ যদি আরেকজনের সাথে পরকীয়া করে চলে যায়, হুজুরের তো কোনো ক্ষতি নেই। আপনার মেয়ে যদি অন্য কারো কাছে চলে যায়, হুজুরের তো কোনো ক্ষতি নেই। অন্য সমাজের একজন লোক যদি একটা মেয়ে যদি ধর্ষিতা হয় তাহলে ব্যক্তিগতভাবে হুজুরের তো কোনো ক্ষতি নেই, কিন্তু ক্ষতিটা কি? ক্ষতিটা হলো সমাজের, ক্ষতিটা হলো ইসলামের। ইসলাম এসেছে শান্তির জন্যে, ইসলাম এসেছে সুন্দর একটা মানে সুকুমার বৃত্তিপূর্ণ জীবন বিধানের জন্যে।
একটা সুনির্দিষ্ট প্রশ্ন করি, নতুন বউ বিয়ে হয়ে আসছে, তো তিনি পর্দা করেন বেশ, বাইরে গেলে বোরখা পরেন যেভাবে ইসলাম বলে তাই বলেন, কিন্তু দেবর তো এত কাছের, স্বামীর আপন ভাই যে, ও তো বড় আদরের, তো ওখানে পর্দা বা অন্য কিছু দরকার নেই, কিন্তু বাইরে খুব দরকার আছে।
জি না, ইসলাম যেটা বলেছে সেটা হলো 14 ক্যাটাগরির নারী পুরুষকে ডিফাইন করে দিয়েছে, আইডেন্টিফাই করে দিয়েছে যে এই 14 ক্যাটাগরির সামনে যখন যাবে তখন তাদের শুধু যেটা আমরা কে বলি সতর, শুধু সতর ঢাকলেই চলবে, হিজাবের প্রয়োজন নেই। আর এই 14 ক্যাটাগরির বাইরে যে সমস্ত জায়গায় যাওয়া লাগবে সেসব জায়গায় অবশ্যই হিজাবের প্রয়োজন রয়েছে। এবং একটা বিষয় কিন্তু যে ইসলাম মেয়েদেরকে কি ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে বলেছে কি না, যে তারা বাইরে বেরোতে পারবে না, অন্য কারো সামনে যেতে পারবে না, যেটা দীর্ঘদিন থেকে এই কনসেপ্টটা কেউ কেউ চালানোর চেষ্টা করেছিলেন, বিশেষ করে আমাদের মধ্যে আমাদের হুজুরদেরও একটা অংশ চালানোর মানে এই চেষ্টাটা করেছেন, এটা ইসলামের সাথে মানানসই নয়, ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ নয়। ইসলাম যদি মেয়েরা ঘরের মধ্যেই থাকবে, এটাই যদি ইসলামের বিধান হতো, এটাই যদি ইসলামের দৃষ্টিভঙ্গি হতো, তাহলে পর্দার বিধান নাজিল হতো না। কারণ পর্দার বিধান নাজিল করার মানেই হলো মেয়েরা প্রয়োজনে পরপুরুষের সামনে যাবে, যেখানে বলে দেবরের সঙ্গে ওই যে শরীয়তের সীমারেখা যেটুকু মেনটেন করার কথা সেটুকু মেনটেন করে করবে।
দেবরের সঙ্গে কি করবে?
শরীয়তের সীমারেখা বলতে পর্দা যেটুকু আছে সেটুকু করবে। পর্দার মধ্যে দুইটা, একটা হলো আজিমত, একটা হলো রুখসত। আজিমত হলো একেবারে মানে চোখ দুটো খোলা রেখে পুরা মানে চেহারা, পায়ের মানে তালু, হাতের তালু, মানে আঙ্গুল, এগুলো সব ঢেকে রাখা হলো আজিমাত। আর প্রয়োজনে এখন অনেক খাবার বাড়তে গেছে, প্লেট ধুইতে গেছে, এখন যদি হাত মোজা লাগানো থাকলে তো হবে না, ওইটাও ইসলাম বলেছে, সেটা হলো রুখসত। তো এই রুখসতের যতটুকু আছে ততটুকু যতটুকু মেনটেন করা সম্ভব, ফাত্তাকুল্লাহ বাস্তাতাতুম, আল্লাহর তাকওয়া তোমরা অবলম্বন করে যতটুকু তোমরা সম্ভব, তো যেটুকু মেনটেন করা সম্ভব সেটুকু অবশ্যই করতে হবে। এখন দেবর বলে কিংবা শালী দুলাভাই বলে যে একেবারে খুব খোলামেলা হয়ে পর্দার সীমানার বাইরে গিয়ে কিছু করা উচিত হবে না।
শালি দুলাভাই টানলেন যেহেতু,
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেবরের ব্যাপারে যখন প্রশ্ন করেছেন যে দেবরের সামনেও কি, তখন আলহামু আল মাউত, যে দেবর তো একেবারে মৃত্যুতুল্য, কারণ এখানেই ঝামেলা বেশি হওয়ার সম্ভাবনা, কারণ এখানে সবচেয়ে বেশি তাদের মেলামেশা বা একসাথে থাকা, কাছাকাছি থাকা। সুতরাং এই দেবরের সাথে সম্পর্কটা যেন ওই নির্দিষ্ট সীমারেখা মেনটেন করে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যুতুল্য বলেছেন এই কারণে যে অন্য একটা বাইরের লোকের সাথে মাঝে মধ্যে কথা হবে, মাঝে মধ্যে দেখা হবে, আর দেবরের সাথে কিন্তু যখন তখনই হবে, সম্ভাবনা বেশি।
সম্ভাবনা বেশি এই জায়গাটায়। একটা বিরতি নিয়ে আসি। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান, আসছি খুব শীঘ্রই। স্বাগত আর একবার, সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। দেখছেন জীবন বিধান আকিজ পাইপের সৌজন্যে। আজ আমরা কথা বলছি বর দেবর শালিকা দুলাভাই। আপনি দেবরকে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে কোট করে যে এটা মৃত্যুর মতো, মানে একেবারে সেভাবেই দূরত্ব মেনটেন করতে হবে।
আর শালিকার সঙ্গে তো চলে নাকি, টুকটাক তো চলতেই পারে।
না, একই, মানে দুইজন একই, মানে হামু বলতে কিন্তু মানে নারী পুরুষ সকলের।
বলে যে শালিকার সঙ্গে মাঝে মাঝে স্ত্রী এসে বলছে তোমারই তো শালি, টুকটাক তো তোমরা পারোই, তোমরা তো একটু মজা টজা করবা।
না, মজা করবে, মজা করতে বাধা নেই, কিন্তু শরীয়তের সীমা রেখা মেনটেন করে করে তিনি মানে শালিকে উপহার এনে দেবে, জামা কাপড় কিনে দিবে, তাকে প্রয়োজনে ল্যাপটপ কিনে দিবে, প্রয়োজনে মানে আইফোন কিনে দেবে, আইফোন কিনে দেবে, এগুলো করবে না।
একই মোটরসাইকেলে যাবে তো নাকি,
শরীয়তের সীমারেখার প্রশ্ন যদি আমরা বলি তাহলে একই মোটরসাইকেলে যাওয়াটা এটা শরিয়া অনুমোদন করবে না, না এটা শরিয়া অনুমোদন করবে না।
একই রিক্সা।
সেই ক্ষেত্রে আমাদের মানে ওই যে মানে রোকসতের ক্ষেত্রে যদি বিবেচনা করি, কনফিডেন্সিয়াল কোনো এরকম ইমার্জেন্সি, মানে শাশুড়ি হাসপাতালে বিকল্প কোনো ব্যবস্থা নেই, ওরকম যদি থাকে তাহলে আজিমত থেকে এসে রুখসতে যাবে, কিন্তু এটা জেনারেলি পারমিটেড না,
দেবরের সঙ্গে যেমন সম্ভাবনা বেশি, শালিকার সঙ্গেও তো সম্ভাবনা বেশি।
সম্ভাবনা বেশি। এই জন্যই দুইটাকেই কিন্তু হামুর মধ্যে কিন্তু দুইটাই অন্তর্ভুক্ত, দেবর এবং শালী দুইটাই কিন্তু এটার মধ্যে অন্তর্ভুক্ত।
সমস্যাটা কোথায়? এত ক্লোজ মানুষ একটু মিশলো টিশলো, সমস্যাটা কোন জায়গায় গিয়ে বাঁধতে পারে?
না, মিশলে সমস্যা নেই, যেটা হয় মিশাটা যখন মাত্রাতিরিক্ত হয়ে যায় এবং যখন সেখানে কোনো বাইন্ডিংস থাকে না, আপনি দুইটা তার যখন পাশাপাশি চলে, আপনি কেবল দিয়ে মানে কারেন্টের তারের মধ্যে তামার তার আপনি কেবল দিয়ে দিতে হয়, যেখানে গিয়ে আপনি আগুন জ্বালাইতে চাইবেন সেখানে তারটা আপনি উপরে কেবলটা খুলে দুইটাকে একসাথ করে দিবেন, আগুন জ্বলে উঠবে। ইসলাম কিন্তু বলেছে সকল নারী পুরুষ, শালী এবং দেবর যেটা, সেটা কিন্তু
আপনি যে আগুনের কথা বলছেন জনগণ বুঝতে পেরেছে, আমি একটু যুক্ত করে দিই, বাংলাদেশের আইন কিন্তু বলে মিউচুয়াল সেক্স, উভয়ে যদি প্রাপ্তবয়স্ক বয়স্কা হয় আর তাদের একে অপরের সম্মতির ভিত্তিতে যদি ওই আগুন জ্বলার যে বিষয়টা বলেছেন সেটাও যদি ঘটে, আর যদি কেউ আপত্তিকর অবস্থায় তাকে দেখতে পায় তাহলে সে মামলা করতে পারবে এবং মামলা করতে সম্ভবত 100 টাকা জরিমানা।
যে
এই হলো আইন।
আসলে ব্যাপারটা হলো আমাদের বাংলাদেশে যে আইনটা করা হয়েছে এটা তো শরিয়ার আলোকে করা হয়নি, Quran সুন্নাহর আলোকে করা হয়নি, এটা ব্রিটিশ লকে বেস ধরে একটা আইন করা হয়েছে। এবং পাশ্চাত্যে কিন্তু পারস্পরিক সম্মতিতে যদি সেক্সুয়ালি তারা এনজয় করে সেটাকে তারা অপরাধ হিসেবে গণ্য করা, সেখানে গণ্য করে না। তো আমাদের সমাজেও যদি এটা ওই আইনে যদি সেভাবে করা হয়, আপনি লিগেললি হয়তো আপনার মানে এটা পারমিটেড, কিন্তু আপনি আইডিওলজিক্যালি শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা মোটেই পারমিটেড নয়। শরিয়া অবশ্যই সেখানে কতগুলো সীমারেখা মেনটেন করে দিয়েছে, সেই সীমারেখার আলোকে যদি আপনি সেটা না করেন তাহলে কিয়ামতের দিন অবশ্যই এই জন্য সাজা পেতে হবে, শাস্তি পেতে হবে। এবং শরিয়া ল যদি বাস্তবায়ন করা হতো আমাদের দেশে তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ হতো।
আপনি শরিয়া আইন শব্দটা নিয়ে আসলেন। এই শরিয়া আইন শব্দটা যখন বলা হয় বা কোনো আলেম ওলামারা আমরা বলে থাকি, তখন এদেশের কিছু খুব জ্ঞানী, খুব বড় রাজনীতিবিদ বা খুব বেশি বুদ্ধিজীবী তারা একটু মুচকি হেসে একটু তাচ্ছিল্যের সাথে বলে শরিয়া আইন।
না, এটা তারা বলেন এবং এটা তাদের উদ্দেশ্যমূলক একটা কথা, কারণ তারা জানে যে শরিয়া আইন যদি এখানে প্রতিষ্ঠিত হয় তাহলে তারা ঘুষ খেতে পারবে না, তারা দুর্নীতি করতে পারবে না, মদের বোতল খেতে পারবে না, তারা মানে অবাধ মেলামেশা করতে পারবে না, এই জিনিসগুলো সব বন্ধ হয়ে যাবে বলে এটাকে তারা একবার পরিকল্পিতভাবে এটা থেকে তারা জাতিকে দূরে রাখার জন্যে প্রাণপণ চেষ্টা তারা করে যাচ্ছে। কারণ এই সুবিধাগুলো তারা ভোগ করছে, পাশ্চাত্য কায়দায় এই সুবিধাগুলো কিন্তু পাচ্ছে। কারণ শরিয়া আইন হলে কিন্তু সুদ বন্ধ হয়ে যাবে, শরিয়া আইন হলে কিন্তু ঘুষ বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, মাপে ভেজাল দিতে পারবে না, ব্যবসায় প্রতারণা করতে পারবে না। আর এগুলি হলো আমাদের ওই যে বিশেষ শ্রেণী যাদের কথা বলছেন তাদের কিন্তু আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার এগুলি হলো মাধ্যম। এরপরে আপনার ওই যে নারী পুরুষের অবাধ মেলামেশা, ওপেন সেক্স, কি live together, get together, এই জাতীয় যে বিষয়গুলো আছে, তো এই বিষয়গুলো তো ইসলামী শরিয়া যখন আসবে তখন করতে পারবে না, তখন পরিশীলিত একটা জীবনে চলে আসতে হবে, তো এই উচ্ছন্ন জীবনটা তারা ভোগ করতে পারবে না, এই কারণে তারা বিরোধিতা করে, অথবা তারা শরিয়া আইন সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই, এই কারণে বিরোধিতা করে। এই শরিয়া আইন না থাকার কারণে আজকে ধর্ষণ বেড়েছে, আজকে জেনা ব্যভিচার বেড়েছে, আজকে পরকীয়া বেড়েছে, ঘরে ঘরে অশান্তি হয়েছে, ছেলেমেয়েরা কথা শুনতেছে না, এমনকি নিজের স্ত্রী কথা শুনতেছে না, স্বামী স্ত্রীকে ঘরে রেখে অফিসের মানে তার কলিগের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ছে। তো এগুলোর তো মানে নেতিবাচক একটা রেজাল্ট তো আমরা নিত্য নৈমিত্তিক আমরা দেখতেছি, প্রতিদিনই আমরা দেখতেছি। ইসলামী শরিয়া যদি এখানে পরিপালন করা হতো তাহলে প্রত্যেকেই কিন্তু নির্দিষ্ট রুট মেনে চলতে বাধ্য হতো এবং শরিয়া সেভাবেই সেটা এনশিওর করেছে, প্রত্যেকের জন্য সেটা কল্যাণ হতো। আর এই শরিয়া আইনকে অবজ্ঞা করে তুচ্ছ তাচ্ছিল্য করে কিন্তু সেই অকল্যাণই ওনারা ডেকে এনেছেন।
চমৎকারভাবে বলছিলেন। সর্বশেষ যেই বিষয়টি বলতে চাই, তাহলে ইসলামী পরিবার ব্যবস্থায় কোন নিয়মের মধ্য দিয়ে পারস্পরিক সম্পর্কগুলো করবো, মোটা থেকে যদি একটু বলে দিতেন।
ইসলামে পরিবার ব্যবস্থা একেবারে সুনির্দিষ্ট করে দেয়া হয়েছে। পরিবারে যারা সদস্য থাকবে তাদের কার কি হক, সন্তানের প্রতি বাবা মার কি দায়িত্ব, বাবা মার প্রতি সন্তানের কি দায়িত্ব, শ্বশুর শাশুড়ির প্রতি জামাইয়ের কি দায়িত্ব, পুত্রবধূর কি দায়িত্ব, অর্থাৎ আপনি আপনজন যারা আছে, নিকটজন যারা আছে, তাদের প্রত্যেকের ব্যাপারেই কিন্তু শরিয়া, ইসলামী শরিয়া সুনির্দিষ্ট দায়িত্ব ঠিক করে দিয়েছে। প্রত্যেকের প্রতি হক আদায় করতে হবে। শুধু নিজে আমি আমি বড় হব, নিজে আমি শুধু খাবো, অন্যরা খাবে না, আমার আত্মীয় স্বজন খাবে না, এই বিষয়গুলো নেই। আর দ্বিতীয় হলো পরিবারের কর্তা যিনি, তিনি তার পরিবারের অধীনস্থ যারা রয়েছে তাদের ব্যাপারে তিনি মাসুল। ওকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তিনি তার এই পরিবারের সকল যারা রয়েছে তাদের প্রপার বেড়ে ওঠা, তাদের নার্সিং, তাদের তারবিয়ত, তারা ভালো মানুষ হিসেবে যেন গড়ে ওঠে, ইসলামী আদব আখলাক যেন হয়, পরিবারের যেন একটা ইসলামী পরিবেশ গড়ে ওঠে, ছেলেমেয়েরা যেন শরীয়তের সীমারেখা মেনটেন করতে অভ্যস্ত হয়, এই বিষয়গুলো মেনটেন করার দায়িত্ব কিন্তু পরিবার কর্তার উপরে দিয়েছে, এইভাবে তাদেরকে গড়ে তোলার। সুতরাং ইসলামী শরিয়াতে পরিবারের প্রত্যেকটা সদস্যেরই দায়িত্ব রয়েছে, প্রত্যেকটা সদস্যের অধিকার রয়েছে এবং কর্তব্যও রয়েছে। অধিকার এবং কর্তব্য পারস্পরিক কিন্তু পরিপূরক। অধিকার কর্তব্য ছাড়া হয় না, আর কর্তব্য কখনো অধিকারকে বাদ দিয়ে হতে পারে না। অধিকার এবং কর্তব্য পারস্পরিক পরিপূরক। ইসলাম এই অধিকার এবং কর্তব্যকে সুনির্দিষ্টভাবে নির্ধারণ করে দিয়েছে। আমরা যদি প্রত্যেকে আমাদের কর্তব্যগুলো যথাযথভাবে পালন করি তাহলে আমাদের অধিকারগুলো আমরা যথাযথভাবে পেতে পারবো। কর্তব্য আদায় না করে অধিকারের জন্য যতই লাফাই আমরা অধিকার পাবো না।
ডক্টর আনোয়ার হোসেন মোল্লা, অসংখ্য ধন্যবাদ চমৎকার করে বলবার জন্যে।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, শেষ করব যাবার আগে যে কথাটি বলতে চাই, পরিবারের প্রভাব সমাজে পড়ে, সমাজের প্রভাব রাষ্ট্রে পড়ে। পরিবার যখন সুন্দর হয় তখন রাষ্ট্র সুন্দর হয়, সমাজ সুন্দর হয়। সুন্দর সমাজ আর রাষ্ট্রের প্রত্যয়ে চলুন আল্লাহর আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আল্লাহর আইনগুলো ব্যক্তি, পরিবার, সমাজ জীবনে আমরা কায়েম করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। দেখছিলেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।